হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ তোমাদের সাথে শেয়ার করব একটা দারুণ টেস্টি ডালপুরির রেসিপি। হুম আর আজকে আমি ডালপুরিটা বানাচ্ছি ছোলার ডাল দিয়ে, ছোলার ডালের ডালপুরি। হ্যাঁ, তো তোমরা অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করো, কেমন? আর আমি কিভাবে বানাচ্ছি সেটা জানার জন্য তো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। আর এই যে দেখো, প্রথমে আমি ছোলার ডালটা ওই দু ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। হ্যাঁ, আর এই যে দেখো, ডালটা হাতে করে চাপ দিলে কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। তো খুব বেশিক্ষণ ভেজাবার দরকার নেই। আর ডালটাকে দেখো বেটে নিয়েছি, এটা কিন্তু জল ছাড়া বাটতে হবে, জল দেওয়া যাবে না। হ্যাঁ, তারপরে তেল গরম করে তারপর দিয়ে দিলাম হিং ফোড়ন। হ্যাঁ, পুরটা বানিয়ে নেব আমি, ছোলার ডালের পুরটা। তো হিংটা ফোড়ন দিয়েছি, তারপর এখানে দিচ্ছি গোটা জিরে। হুম, গোটা জিরে ফোড়ন দিয়ে তারপরে এখানে দেবো কালো জিরে। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ হবে, এখানে কোনো রকম মানে পেঁয়াজ রসুন যেরকম পড়ছে না, এখানে আদা বাটাও লাগছে না। হ্যাঁ, এখানে আমি সমস্ত শুকনো মশলা দিয়ে কিন্তু এই পুরটা বানাচ্ছি। তো দেখো কালো জিরে জিরে সমস্ত কিছু দিয়ে দিলাম। আর কালো জিরেটা দিলে কী বলতো, খুব ভালো একটা টেস্ট আসে। হ্যাঁ, তো দিয়ে তারপরে এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি যে ডালটা বেটে রেখেছি ওটা দিয়ে দিলাম। আর ডালটা এই যে দেখছো না, মানে ডালটা জল ছাড়াই বাটা হয়েছে, যেটুকু জল সোপ করেছিল ওটুকুই। এবারে ডালটাকে না একেবারে শুকনো শুকনো করে পুরটা বানাতে হবে। এবারে পুরটা যত শুকনো করবে তত কিন্তু পুরটা কী বলতো বেরোবার ভয়, বেরিয়ে যাওয়ার ভয়টা কম থাকে। তা না হলে কী হয়, বেলার সময় পুরিটা বেলার সময় মানে বেরিয়ে যাওয়ার ভীষণই ভয় থাকে। সেই জন্য এখানে পুরটাকে কিন্তু খুব ভালোভাবে বানাতে হবে। তো দেখো আঁচটা একটু মিডিয়াম টু লোতে রেখেই এটাকে করতে হবে, যাতে পুড়ে না যায়। হুম, আর পুর তো একটু সময় করেই কিন্তু করতে হবে। তারপর এখানে আন্দাজ মতো হলুদ গুঁড়ো আর আন্দাজ মতো নুন এখানে আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে তারপর এটাকে দেখো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে ডালের ডালে ডাল বাটার সাথে। হ্যাঁ, আর ডালটা ঝুরঝুরে করে কিন্তু এটাকে বানাতে হবে একেবারে। হ্যাঁ, আর তারপর দেখো এখানে আমি দেব একটু, এটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয় ডালপুরি। হুম, সেই জন্য এখানে একটু চিনি দিতে হবে। চিনি অল্প দিয়ে দিলাম আমি। দিয়ে তারপরে এটাকেও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আসলে কি বলতো, ডালপুরির ব্যাপার হচ্ছে কি, পুরটা যত টেস্টি হবে ডালপুরিটা তত মানে খেতে ভালো হবে। হ্যাঁ, তো দেখো তারপরে এটাকে নেড়ে চেড়ে লাস্টে আমি এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে দিচ্ছি। এবারে এখানে কিন্তু তোমরা চাইলে লঙ্কার গুঁড়োটা দিতে পারো, হ্যাঁ, একটু ঝাল ঝাল করার জন্য। তবে আমি এখানে গোলমরিচের গুঁড়োটাই দিচ্ছি। দিয়ে তারপরে দেখো এটাকে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে কিন্তু আমি একদম ঝুরঝুরে করেছি। হুম, আর একটু সময় নিয়ে এটা করতে হবে। দেখো, আর এটা কিন্তু কি বলতো, এরকম ঝুরঝুরে করে রাখলে না এটা স্টোর করে কিন্তু বেশ কিছুদিন রেখে দেওয়া যায়। হ্যাঁ, যখনই মনে মানে ইচ্ছে হবে খেতে তখনই একটু ফ্রিজ থেকে বার করে তারপরে কয়েকটা ভেজে নিলাম গরম গরম। এই জন্য পুরটা কী বলতো একটু বেশি হয়ে গেলেও কোনো অসুবিধা নেই। আর এরকম ঝুরঝুরে করে করলে এটা নষ্টও হয় না তাড়াতাড়ি। হুম, এই যে দেখো হাতে করে আমি ভেঙে দেখ মানে দেখলাম এটা কিন্তু বেশ শুকনো হয়ে গেছে। হুম, তো তারপরে এটাকে নামিয়ে ঠান্ডা হতে দিয়েছি। আর এদিকে আমি নিয়েছি এখানে আটা ময়দা মিক্সড করে নিয়েছি, তোমরা এখানে শুধু ময়দা দিয়েও বানাতে পারো। তারপর এখানে নুন দিয়ে দিয়েছি আন্দাজ মতো, আর দেবো এখানে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু ক্র্যাশ করে দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন আমি পরোটাটা দেয়া মানে যে কোনো পরোটাতেই দেওয়াটা পছন্দ করি। পাঁচ ফোড়ন দিলে কি মানে বলো তো টেস্টটা খুব ভালো হয়, টেস্টটাও ভালো হয় আর খাওয়াটাও তো ভীষণ ভালো। তো তারপরে আটা আটা অর্ধেক আটা অর্ধেক ময়দা নিয়েছি। হ্যাঁ, তারপরে এর মধ্যে দেখো আমি তিন চামচ মতো তেল দিলাম, মানে আমার আটা ময়দার পরিমাণটা একটু বেশি আছে আর কি, সেই জন্য এখানে বড় চামচের তিন চামচ তেল আমি দিয়েছি। তারপরে এটাকে খুব ভালো করে ময়ন দিয়ে তারপরে এটাকে ঠেসে মেখে নিতে হবে। যেভাবে লুচির ডো মাখা হয় সেইভাবে এটাকে মেখে নিতে হবে। আর একটু বেশি করে কি বলতো মেখে নিলে কি হয়, হয়তো সকালে একটু খেতে ইচ্ছে করলো, তখন হয়তো কয়েকটা ভেজে নিলাম, এরকম আর কি ব্যাপারটা। তো দেখো এটাকে খুব ভালো করে আমি মেখে নিয়ে তারপরে একটা ঢাকনা দিয়ে তারপর কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। আর রেস্টে রেখে দিলে যে কোনো পুরি বলো লুচি বলো সমস্তই কিন্তু খুব ভালো হয়। হ্যাঁ, তারপরে আমি এখানে এই যে দেখো একটু মানে লুচির থেকে একটু বড় সাইজের কয়েকটা গোলা বানিয়েছি, আমি কয়েকটাই ভাজবো, খুব বেশি ভাজবো না। হ্যাঁ, কী বলো তো এগুলো ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, আর গরম গরম যতগুলো লাগবে আমি ততগুলোই ভাজছি এখন, তারপরে পরে আবার যখন লাগবে তখন ভাজবো। তো এই যে দেখো বাটির মতো করে তারপরে ডালের পুরটা ভরে দিচ্ছি। আর ডালের পুরটা কী বলতো একদম ঝুরঝুরে শুকনো হয়েছে, এবারে পুর যত বেশি দেবে তত কিন্তু ডালের মানে ডাল পুরিটার টেস্টটা বাড়বে, সেই জন্য বেশ ভরে ভরে পুর দিলে বেশ মানে টেস্টটা ভালো হয় আর কি। তো দেখো আমি বেশ ভরে ভরেই দিয়েছি, দিয়ে তারপরে এটাকে প্রেস করে করে মানে চারদিকে যাতে ছড়িয়ে যায় সেরকমভাবে আমি প্রেস করে দেবো আর কি। তো দেখো আমি বেশ বেশি বেশি করে পুর দিচ্ছি। তারপরে এইভাবে আমি মানে প্রত্যেকটাই বানিয়ে নিয়েছি। হ্যাঁ, বানিয়ে নিয়ে তারপরে এগুলোকে একটু একটু প্রেস করে নিচ্ছি, আর তারপরে আমি দেখো বেলে নিচ্ছি। হ্যাঁ, এখানে আমি বেলে নিচ্ছি, ওই আমি এখানে শুকনো ময়দা দিয়ে বেলছি, তোমরা কিন্তু তেল দিয়েও বেলতে পারো, কেমন। আর শুকনো ময়দা দিয়ে বেশ একটু হাতে করে প্রথমে একটু বড় করে নিলাম গোলাটাকে, তারপরে খুব আলতো হাতে আমি কিন্তু এটাকে বেলে নিচ্ছি, কেমন। তারপরে দেখো একই রকমভাবে আমি সবগুলো বেলে নিচ্ছি। তারপরে দেখো ময়দাগুলো যেগুলো গায়ে লেগে থাকবে না সেগুলো পরে একটু ঝেড়ে নিলেই হবে, ছাঁকার আগে, হুম তেলে ছাঁকার আগে একটু ঝেড়ে নিলেই হবে। আর খুব বেশি পাতলা কিন্তু করা যাবে না, কারণ তাহলে কিন্তু পুরটা বেরিয়ে যেতে পারে। হ্যাঁ, আর একটু মোটা করেই কিন্তু এটা বেলতে হবে, যেহেতু ভরে ভরে পুর দিয়েছি তো সেই জন্য। দেখো একই রকমভাবে আমি সবগুলোই বেলে নিচ্ছি। এই যে আমি বেলা হয়ে গেছে, আমি প্রথমে সবগুলো বেলে নিয়েছি, তারপরে তেল গরম করে দেখো এই যে দেখো আমি এগুলিকে ভেজে নিচ্ছি। আর আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখেই ভাজছি। হ্যাঁ, খুব বেশি আঁচ দিয়ে দিলে কি বলো তো এক সাইডটা লাল হয়ে যাবে আর মানে পুরো ডালপুরিটা তখন ঠিকঠাক ভাজা হবে না। হ্যাঁ, তো দেখো এই যে এইবারে আমি উল্টে পাল্টে গোল্ডেন কালার করে ভেজে নেব। আর বেশ ফুলকো ফুলকো সুন্দর, মানে ফুলছেও খুব সুন্দর। হ্যাঁ, শুধু বেলার সময় দেখতে হবে যেন ফেটে না যায়, তাহলেই কিন্তু এগুলো খুব ভালো ফুলবে। হ্যাঁ, তো আর সমস্ত কিছু রেডি করা থাকলে, বিশেষ করে কি বলতো ডালের পুরটা রেডি করা থাকলে না, মানে ময়দা মেখে বাড়িতে কেউ এলে কিন্তু মানে চট করে এগুলো গরম গরম ভেজে দেওয়া যায়। আর আমি তো মানে ওই ধরন ওটাই করি বেশিরভাগ, কি বলতো আলুর পুর ডালের পুর এগুলো আমি কী করি ফ্রিজে স্টোর করে রেখে দিই দু তিন দিন, তারপরে কেউ হয়তো এলো একটু জলখাবার বানানোর জন্য একটু ময়দা মাখলাম দিয়ে বানিয়ে দিলাম, এরকমভাবেই আমি করি। হ্যাঁ, আর দেখো এইভাবে সুন্দর ফুলছে এগুলো। হ্যাঁ, আর বললাম না, আমি যেভাবে বানালাম সেইভাবে যদি ঠিকঠাক করে মানে বানাও তাহলে কিন্তু এগুলো এরকম ফুলকো ফুলকো হবে। আর এগুলো কিন্তু দেখো একটুও কিন্তু পুর বেরিয়ে যায়নি, অথচ আমি এগুলোতে একদম ভরে ভরে পুর দিয়েছি। তো একই রকমভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। আর প্রতিটাই মানে আমি যতগুলো ভাজলাম না প্রতিটাই বেশ মানে ফুলকো ফুলকো হয়েছে, আর একটারও পুর বেরিয়ে যায়নি। হ্যাঁ, এইভাবে তোমরা বানাবে। আর আঁচটা কিন্তু আমি মিডিয়াম টু লোতে রেখেই কিন্তু বানাচ্ছি, হ্যাঁ, যাতে দুদিকটাই ঠিকঠাক মানে ভাজা হয়ে যায়। তা না হলে কী বলো তো, খুব তাড়াতাড়ি এক সাইডটা লাল হয়ে গেলে তখন কিন্তু ঠিকঠাক ভাজাটা হবে না। এইভাবে দেখো আমি সবগুলো ভেজে নিয়েছি আর পরিবেশন করেছি এখানে আলুর তরকারির সাথে। হুম, আর আজকে সবই নিরামিষ, তো নিরামিষ আলুর তরকারির সাথে এটা পরিবেশন করেছি আর অসাধারণ টেস্টি হয়েছে। আর গরম গরম খেতেই এগুলো বেশি ভালো লাগে, তো সেই জন্য আমি খুব বেশি বানাইনি, আবার যখন পরে মানে লাগবে যখন তখন বানাবো। তো এগুলো হচ্ছে আজকের আমাদের মানে বিকেলের জলখাবার। আজকের আমার এই ডালপুরি রেসিপিটি তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, কেমন? সবাই খুব ভালো থাকবে, দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।